কাছ থেকে নিতে না পারে সজাগ থাকতে হবে। এদেশে আলিম ওলামা লাঞ্ছিত হয়েছেন, খুন হয়েছেন, গুম হয়েছেন, দফায় দফায় জেলে গিয়েছেন, অন্যান্য দলের নেতৃবৃন্দ গিয়েছেন, সাধারণ মানুষের এই একই অবস্থা হয়েছে। আমরা এই সব কিছুর অবসান চাই। এর অবসানের জন্য কোরআনের আইন অপরিহার্য। এর বাইরে কোনো আইনে এই দেশ আর চলবে না। কোরআনের আইনই এখন একমাত্র সমাধান, কারণ সব আইনের পরীক্ষা নিরীক্ষা দেশে হয়ে গেছে, নূতন করে দেখার আর কিছুই বাকি নেই। এখন আমরা আল্লাহর কোরআনের বুকে ফিরে যেতে চাই, নিজেদের বুকে কোরআনকে জড়িয়ে ধরতে চাই, এই কোরআন নিয়ে বাঁচতে চাই, এই কোরআন নিয়ে দুনিয়া ত্যাগ করতে চাই, এই কোরআন বুকে নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে চাই। সম্মানিত ভাইয়েরা, আপনারা কি আপনারা কি আমার এই আহ্বানের সাথে একমত? শিওর আপনারা একমত? তাহলে হাত তুলে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Bortoman T V.